হঠাৎ আবারও পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার। প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা শ্যামবাজার থেকে। আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দিব আপনাদের সকলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আহ, দেশি আলু রয়েছে, দেশি পেঁয়াজ রয়েছে, এ- এদিকে রয়েছে এবং দেশি পেঁয়াজ। সব কিছু মিলিয়ে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে পেঁয়াজ বিক্রি চলছে আপনাদেরকে সেটা কিন্তু জানিয়ে দিব প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে আহ, আমরা দেখতে পাচ্ছি এই যে এদিকে পেঁয়াজ রয়েছে, আজকের বাজারে আহ, সর্বোচ্চ সর্বনিম্ন যে হারে পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে, সর্বোচ্চ উপরে মাথার বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে সর্বোচ্চ আটষট্টি টাকা থেকে মার্কেটে সত্তর টাকা বেচা বিক্রি রয়েছে এবং সর্বনিম্ন বাষট্টি টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কিন্তু আজকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা রয়েছে। প্রিয় দর্শক, অপরদিকে আলু আপনারা দেখতে পাচ্ছেন, আলু কিন্তু মার্কেটে আহ, পর্যাপ্ত পরিমাণ রয়েছে আলুর আহ, আমদানি। সব কিছু মিলিয়ে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আহ, প্রতি কেজি প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে ঢাকার এই শ্যামবাজারে আহ, বেচা বিক্রি চলছে। সর্বোচ্চ আহ, বাজার তালিকা যাচ্ছে, আমরা আহ, যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি মার্কেটে বাজারে আহ, আলু বেচা বিক্রি চলছে বা- দশ টাকা থেকে বারো, আর উপরে সর্বোচ্চ তেরো টাকা কেজি দরে কিন্তু আজকের চলতি বাজারে আলু বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আলুর বাজার বাড়ছে না, পেঁয়াজের বাজার এখনও বাড়ার আর সম্ভাবনা দেখছেন না কোনো ব্যবসায়িক, এতটুকু বার্তা পেয়েছি। এবং আমরা দেশি রসুনের আহ, পাইকারি বাজারে চলে যাচ্ছি, দেশি রসুন কত টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে আজকের বাজারে। আহ, দেশি রসুনের দাম বাড়লেও আজকে কিন্তু সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি হয়, নিচে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি রয়েছে প্রিয় দর্শক। এবং পেঁয়াজের যে দরদাম রয়েছে সেটা আপনারা সকলে জানতে পেরেছেন এই ঢাকা শ্যামবাজার থেকে। প্রিয় দর্শক, এ ছিল আমার কাছে পাওয়া আজকের সর্বশেষ বাজার তালিকা। আপনাদের সকলের কাছেই আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকা থেকে।